আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি আটার রুটি দেখানোর জন্য। তো কথায় আছে না, তাড়াতাড়ি কাজ করতে গেলে সেটা কখনোই তাড়াতাড়ি হয় না, সে কাজটা অবশ্যই পিছিয়ে যাবে, যেমনটা হয়েছে আমার। আমার খুব তাড়া ছিল রুটি বানানোর জন্য। তো দেখুন, আমি কড়াইতে পানি দিয়েছিলাম, যতটুকু আমি রুটি বানাবো 4-5টা সেরকম। তো পানিটা খুব ভালো গরম হবার আগে আমি আটাগুলো দিয়েছি, সেই জন্য দেখুন আটাগুলো এমন অবস্থা হয়েছে, রুটি বানানোর একদম পর্যায়ে নেই একদম। দেখুন এভাবে। তো আমার যতটুকু আটা লাগতো তার থেকে এখন ডাবল আটা দিলেও রুটিগুলো হচ্ছে না। তো আমি ভেবেছিলাম এগুলো ফেলে দেবো, তারপর ভাবলাম যে না, কষ্ট করে দেখি রুটি বানানো যায় কিনা। তো তারপর এখান থেকে একটু লেচি নিয়ে আমি রুটি বানানোর চেষ্টা করেছি। তো দেখুন রুটিটা অবশেষে বানাতে পেরেছি। তো বলতে চাইছিলাম যে এটাই, যে কখনো তাড়াহুড়ো করে কাজ করা যাবে না। রুটি বানাতে হলে আগে প্রথমে হালকা লবণ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিতে হবে। সুন্দর করে যখন টকবক করে ফুটবে তখন আটাগুলো দিয়ে দিতে হবে। আটা দিয়ে খুন্তির এই যে মাথা থেকে মাথা দিয়ে নাড়াচাড়া করলে, এভাবে নাড়াচাড়া করলে তখন আটাটা হয়ে আসবে, কাই হয়ে আসবে। তো তারপর রুটিগুলো বানালে অতটা কষ্ট হবে না, যেমনটা আমার হয়েছে। এই রুটিটা বানাতে যতটুকু আটার প্রয়োজন ছিল তার থেকে ডাবল লাগছে। যাই হোক, আপনারা তাড়াহুড়ো করে কখনো কাজ করবেন না। আমি সবগুলো রুটি এভাবে বানিয়ে নেব। রুটিটা আমি যে একটা প্লেটে রেখে দিচ্ছি, উপরে কিছুটা আটা ছড়িয়ে রেখেছি, কারণ এর উপরে আরেকটা যখন রুটি রাখতে যাবো তখন হয়তো আটকে যেতে পারে, সেজন্য। আমার কোনো ক্যামেরাম্যান নেই, তো নিজেরই করতে হয়, তাই শুরু থেকে সম্পূর্ণভাবে দেখাতে পারি না। যাই হোক, দেখুন আমি খুন্তি দিয়ে এখানে কিছুটা পরিমাণে আটা, আমার সেই মাখো মাখো আটা নিয়ে নিয়েছি। এটা একদমই নরম, এটা রুটি হবে না কোনোভাবেই। তো সেজন্য এখানে আরও এক মুঠো আটা দিয়ে নিচ্ছি। দেখুন এই আটাটা এর সাথে মাখালে তখন রুটি বানায় না, রুটি বানানোর পর্যায়ে চলে আসবে। জাস্ট এখন যেরকম আছে এরকম কোনোভাবেই হবে না। দেখুন আটাগুলো পড়ে গেল আমার জামার উপরে। আমি এটাকে সম্পূর্ণ এই আটার সাথে মিশিয়ে সুন্দর করে একটা লেচি বানিয়ে নেব। আমি যতটুকু লেচি নিয়েছিলাম ওটুকু দিয়েই সুন্দরভাবে একটা রুটি তৈরি হয়ে যেত। জাস্ট তাড়াহুড়োর কারণে আমার পরিমাণে আরও বেশি আটা লাগতেছে। দেখুন মাখাতে মাখাতে প্রায় হয়ে এসেছে।
সেই সবগুলো আটা এর মধ্যে আমি এই আটাগুলো এর মধ্যে শুষে নিয়েছি, দেখছেন? তো এবার আরও ভালোভাবে ময়ান করে নিয়ে সুন্দর একটা লেচিতে পরিণত করতে হবে। দেখুন, অনেক কষ্টে আমি এরকম পর্যায়ে এনেছি। আমার খুব পরিশ্রম হয়েছে এরকম করতে। আমি তো ভেবেছিলাম যে ফালাইয়াই দেবো, তো ভাবলাম এত কষ্ট করে করলাম, তো দেখি বানানো যায় কিনা। এবার রুটিটাকে বেলে নেব। দেখুন, খুব সুন্দর রুটি তৈরি হয়ে গেছে। দুপাশে দাগ বসে গিয়েছে রুটির। খুব সুন্দরভাবে রুটিটা তৈরি হয়ে গেছে। দেখুন, আমি শুধু আমার ডান হাতে আটা ভরিয়েছি, আমার বাম হাতে কিন্তু একদম কোনো আটা আটা ভরাইনি, জাস্ট শুকনো। আমি খুন্তি দিয়ে লেচিটা এনে এখানে জাস্ট হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে রুটিটা তৈরি করে ফেলেছি। তো এটা থেকে আমি জাস্ট একটা ব্যাপার বুঝতে পারছি যে একটু কষ্ট করলে সব কিছুই সম্ভব। দেখুন, আমি একদম ভেবেছিলাম যে আটাগুলো ফেলে দেব, কারণ রুটি বানানোর একদম কোনো অবস্থাতেই নাই, একদম কাদা কাদা মাখো মাখো অবস্থা। তো কষ্ট করে হলেও অন্তত রুটিগুলো খুব সুন্দরভাবে বানানো গিয়েছে, এটাই অনেক কিছু। আটা কাই করে আমি চুলায় ভাত বসিয়ে দিয়েছি। দেখছেন আমার অবস্থা, রুটি বানানোর কাইগুলোর অবস্থাটা কীরকম। জাস্ট আপনাদের না দেখালে বুঝবেন না। এই যে দেখুন, এগুলো কোনোভাবেই রুটি বানানোর অবস্থাতে নেই, একদমই নেই। দেখছেন কিভাবে আটকে লেগে আছে রুটি বানানোর ফিরার সাথে। আমার এখানে যতটুকু আটা লেগেছে তার থেকেও মানে সেই সমপরিমাণ আটা আমার আবার লাগবে এটাকে রুটি বানানোর উপযোগী করার জন্য। আমি এটা এক মুঠো নিয়েছি, আরও লাগবে। রিয়াদ, রুটি বানাইছি, খাইয়ে যাস। আমার মনেই নেই যে ক্যামেরায় অন আছে, যাই হোক বলে ফেলেছি। এভাবে মাখাতে মাখাতে জাস্ট রুটিটা বানানোর মতো পর্যায়ে চলে আসবে।
দেখুন আমার সবগুলো রুটি একে একে বানানো হয়ে গেছে। জাস্ট এই ঝামেলাটুকুর কারণে রুটিগুলোর চেহারাটা অত সুন্দর হয়নি রুটিগুলোর। তবে যদি ফুটন্ত গরম পানিতে আমি বানাতে পারতাম তাহলে রুটিগুলোর দেখতে আরও সুন্দর হতো। যদিও এটাও খারাপ হয়নি। আমার একে একে সব রুটিগুলো বানানো হয়ে গিয়েছে। দেখুন আপনারা, আমার মোট 5টি রুটি হয়েছে। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। ভেবেছিলাম তো রুটি বানাতেই পারবো না, তো যেটা হয়েছে বলে না, নাই মামার থেকে কানা মামা ভালো। তো রুটিগুলো যে বানাতে পেরেছি এটাই আমার কাছে অনেক। তো আপনারা কেউ তাড়াহুড়ো করে কখনো কাজ করবেন না, কারণ তাড়াহুড়োর ফল কখনোই ভালো হয় না। তো আমি ভাজার সময় আপনাদের দেখাবো যে রুটিগুলো কেমন হয়েছে। আমার ভাতটা প্রায় হয়ে এসেছে। ভাতটা হয়ে এলে নামিয়ে আমি রুটিগুলো ভেজে নেব। যে আমি রান্না করব লাল শাক ভাজি করব। দেখুন কড়াই গরম হয়ে গেছে, আমি একটা রুটি ইতিমধ্যে দিয়ে দিয়েছি। এক পিঠ হয়েছে, আর এক পিঠ উল্টেও দিয়েছি। এভাবে সুন্দর করে আমি সবগুলো রুটি ভেজে নেব। একটা রুটি আমার ভাজা হয়ে গেছে। ভাজা রুটির খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। দেখুন রুটিটা কতটা সুন্দর, এই পিঠ ও পিঠ দু পিঠ কতটা সুন্দর হয়েছে। এভাবে আমার সবগুলো রুটি বানানো হয়ে গেছে দেখুন। তো আমি পরিশেষে একটা কথাই বলবো যে আমরা কোনো কিছু নষ্ট না করে, অপচয় না করে, একটু কষ্ট হলেও যাতে চেষ্টা করে সফল হই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।